দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিওটা, সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। আমি সৈকত দাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার YouTube channel Animal Health Care S C D থেকে, Facebook page Animal Health Care থেকে এবং ফেসবুক সৈকত দাস থেকে। নতুন ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম আমেরিকান ডেয়ারির হান্ড্রেড পার্সেন্ট ফিজিয়ানের দুটি শাহিওয়ালের বাচ্চা, যা খুবই সুন্দর এসেছে। চলুন দেখে আসি পুরো ভিডিওটা।
আমেরিকান ডেইরির হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল জাতের একই ফার্মে দুটি বাচ্চা, একটির বয়স হচ্ছে সাড়ে পাঁচ মাস, আরেকটির ছয় মাস। দুটির মাই হচ্ছে শাহীওয়াল জাতের, আপনারা দেখতে পাচ্ছেন। আমেরিকান ডেইরির হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল জাতের সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজননকৃত। এগুলার বুল নাম্বার ছিল যে বড় সারটা দেখতে পাচ্ছেন, এই বড় সারটার আমেরিকান ডেইরির হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল জাতের পঁচাত্তর নাম্বার সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজননকৃত, যেটার বয়স ছয় মাস এবং যেটার বয়স সাড়ে পাঁচ মাস, এটার আমেরিকান ডেইরির হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল জাতের একাত্তর সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজননকৃত। দুটি বাচ্চা কেমন এসেছে আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আপনাদের ফার্মে যদি শাহিওয়ালের ভালো মানের বাচ্চা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন আমেরিকান ডেইরির সিমেন্টের বাচ্চা কেমন আসতেছে এবং এগুলার রেসপন্স কেমন, আপনাদের মতামত জানার জানাবেন। আমেরিকান ডেইরির হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল জাতের আরও কিছু নতুন নতুন বুল আমেরিকান ডেইরির কর্তৃপক্ষ নিয়ে এসেছে। তো আপনারা জানেন সেই সিমেন্টগুলো এখন মাঠ পর্যায়ে চলতেছে এবং কিছু কিছু বাচ্চাও আসতেছে এবং বাচ্চার মানগুলো খুবই ভালো আসে, কারণ আমেরিকান ডেইরির এমন কোনো সিমেন্ট নিয়ে আসে না যেগুলোর মান খুব খারাপ হয়। খুবই সুনামধন্য এবং বাংলাদেশের এক নাম্বার বর্তমানে সিমেন্টের জন্য American dairy limited. American dairy লিমিটেডের সাথে থাকবেন। আশা করি আমেরিকান ডেইরির সাথে থাকলে আপনারা খামারি ভাইয়েরা লসের সম্মুখীন হবেন না, বাচ্চা খুবই সুন্দর আসবে। শাহীওয়াল জাত নিয়ে আমি এর আগেও অনেক ভিডিও করেছি। তো আপনারা জানেন শাহীওয়াল মূলত লাল এবং যেই লালের পরিমাণ বেশি আসে এবং বাচ্চার কুজ হয় এবং নাভি গব্বর বড় হয়, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলার বাজারের চাহিদা ব্যাপক হয়, কিন্তু চাহিদা শাহীওয়াল জাত কিন্তু আসলে দুধের জাত না, এগুলো হচ্ছে মাংসের জাত। কোরবানির ঈদে বিশেষ করে এগুলার মাংসের চাহিদা অনেক থাকে। তো যারা শাহীওয়াল জাত পছন্দ করেন তারা এই জিনিসটা মাথায় রেখে শাহীওয়াল সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করাবেন যে শাহীওয়াল যদি বকনা হয় ওইগুলা কিন্তু বেশি দুধ দিবে না। তো মাংসের জাত এবং দেখতে সুন্দর, তার জন্যই শাহীওয়াল জাত বাংলাদেশে সর্বোচ্চ ব্যবহৃত হয়।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক এবং বেশি বেশি কমেন্ট করবেন এবং এই ভিডিওটা অন্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করবেন। তাছাড়া আমার নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমন আরও ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার ভিডিও করব। সে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই আশাই করছি।